দেখো 21 নম্বরে তিনটা রাশি আছে, চলক কত?
চলো 3, মানে তিনটা।
চলক 3, 3, আর সমীকরণটা কয় ঘাত? দ্বিঘাত।
দ্বিঘাত।
দেখো এটাতে কিন্তু তিনটা চলকই উপস্থিতি, এটাতে খালি দুটো আছে, এটাতেও তিনটা আছে। আমরা কিছু এলোমেলো করে দেওয়া আছে, সদৃশ্য করে সাজিয়ে লিখবো। সদৃশ্য করে লেখার উপরে নির্ভর করবে তোমার যোগ বিয়োগের ফলাফল। সদৃশ্য সঠিকভাবে করতে না পারলে হবে না। তো প্রথম রাশিটা যা আছে তাই লিখবো, 4p square plus 7q square plus 4r square। পরের রাশিটা আছে পি স্কোয়ার, তাহলে এই সোজা হবে তাই না, পি স্কোয়ার। তারপর আছে 3r স্কোয়ার, এটা কিন্তু মাঝখানে আছে কিউ, তাহলে এই যে আর সোজা লিখবো প্লাস 3r square.
আর স্কয়ার গ্যাপ রাখা লাগবে। আর
এখানে আছে 8q square, এই যে কিউ সোজা হবে, এইটার সামনে কোনো চিহ্ন নাই কিন্তু মাঝখান দিয়ে পড়ছে, এই জন্য কি হবে? প্লাস চিহ্ন হবে, 8q square. তারপরে minus 7p square, এই যে পি স্কোয়ারের নিচে আসবে মাইনাস 7p square, আর আর স্কোয়ার হচ্ছে মাইনাস আর স্কোয়ার।
Minus 7 p square minus r square
এরকম এলোমেলো থাকলে কি করবে? সুন্দর করে সদৃশ্য করে সাজিয়ে লেখে তারপরে যোগ করবে। এখন দেখো এই 4p square একটা, চারটে 4p square আর একটা পি স্কোয়ার, মোট হচ্ছে 5p square plus তার সাথে আছে মাইনাস 7p square. তাহলে চিহ্ন কি হবে?
minus
minus হবে, যেহেতু মাইনাসটা বড়। 7p square থেকে এই পাঁচটা পি স্কোয়ার বাদ দিলে থাকছে 2p square. Q square এখানে একটা এখানে একটা, দুটোই প্লাস, তাহলে যোগ হবে।
G plus
8 আর 7 15 plus 15 Q square, R square এই দুটো প্লাস, তাহলে 4 আর 3 7, 7r square plus আর একটা আর স্কোয়ার মাইনাস, এর চিহ্ন হবে প্লাস।
এটাও প্লাস
7r square থেকে একটা আর স্কোয়ার বাদ দিলে থাকছে 6r square,
answer.
2p square plus 15 Q square plus 6r square.